হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে খুবই সহজভাবে ডাল পুরি পিঠা বা ডাল পুলি পিঠার রেসিপিটি শেয়ার করব। যারা মিষ্টি জাতীয় পিঠা খেতে পারেন না তারা কিন্তু এই ঝাল ঝাল ডাল পুলি পিঠা ট্রাই করতে পারেন। এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজার। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো ভেজে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে দেখতে, আর এগুলো খেতে কিন্তু একদম মাশাআল্লাহ অত্যন্ত লোভনীয় ছিল। আর পিঠাগুলো কতটা সুন্দরভাবে কুক হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারছেন। পিঠাগুলো বানিয়ে দুই দিন পর্যন্ত এমনিতেই সংরক্ষণ করতে পারবেন, আর এই পিঠাগুলো কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, সকলের কাছে রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। তো আজকের পিঠা রেসিপিটি করার জন্য প্রথমে আমি এখানে একটা প্যানে এক কাপ মসুরের ডাল দিয়ে দিচ্ছি। ডাল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক কাপ ডালে এখন আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিব। তারপরে প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। লবণ কিন্তু আপনারা আপনাদের স্বাদের উপর নির্ভর করে দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ জিরার গুঁড়ো। আর একদম শেষে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা এবং রসুন বাটা। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে ঢেকে দিয়ে রান্না করব দুই থেকে আড়াই মিনিট। আড়াই মিনিট পরে এখানে কিন্তু ডাল অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আর পানিটাও অনেকটা কমে আসবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সাদা তেল বা রেগুলার রান্নার তেল। এখন ডাল একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপরে চুলার আঁচ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি এই ডালটা রান্না করে নেব আট থেকে দশ মিনিট। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখা যাবে না, তাহলে কিন্তু ডাল সেদ্ধ হবে না। তো দেখেন এখানে দশ মিনিট পরে আমার ডাল কিন্তু একদম খুব সুন্দর করে সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর এখানে এখন আর কিন্তু পানি নেই। তারপরেও আমি ঢাকনাটা খুলে যতটুকু পানি আছে এটা চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে তারপরে একদম শুকিয়ে নিব। এখানে পানিটা একদম শুকিয়ে নেওয়া কিন্তু খুবই জরুরি। আর একদম শেষের দিকে এখন আমি এখানে দুটো বিলাতি ধনিয়ার পাতা দিয়ে দিব। আমার কাছে আজকে দেশি ধনিয়া পাতা ছিল না, আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে দিবেন। এখন আমি পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ডালের পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন যে ডালের ঘনত্বটা আছে ঠান্ডা হওয়ার পরে এই ডালটাই একদম ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখেন ডালটা আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি আর এখানে ডালটা অনেকটাই ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আজকের পিঠার জন্য আমি একটা do ready করে নিব। চুলায় একটা প্যানে আমি এক কাপ পানি দিয়ে দিলাম।
প্রথমেই এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও বলছি, লবণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, আর দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো। আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা এবং রসুন বাটা। এখন পানিটা পুরোপুরি বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আজকের পিঠা আমি রেগুলার আটা দিয়ে তৈরি করছি। আপনারা যদি চান তো আটার পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি এক কাপ পানির ক্ষেত্রে এক কাপ আটা ব্যবহার করেছি। তো খুব ভালোভাবে আটাটা মিশিয়ে নিয়ে আমি চুলার আঁচ কমিয়ে দুই মিনিট ঢাকা দিয়ে রেখেছি। এতে করে ডোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আমার আটার ডোটা একদম রেডি। এখন ঠান্ডা করে এটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন আটার ডোটাকে আমি তিন থেকে চার মিনিট হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এভাবে মেখে নিলে পিঠাগুলো তৈরি করার সময় একদম মসৃণ হবে আর এটা ভাজার সময়ও আর একটুও ভেঙে যাবে না। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে আমার আটার ডো একদম রেডি। এখন আমি ডোটাকে ঠিক চার ভাগে ভাগ করে নিব। তারপরে একটা ভাগ দিয়ে আমি সুন্দর করে একটা বড় সাইজের রুটি বেলে নিব। আমি কাজটা কিভাবে করছি তা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আর রুটি বানানোর আগে আগে কিন্তু আমি আটাটাকে আরও একটু ভালোভাবে মেখে নিয়েছি। অল্প আটা ছিটিয়ে তারপরে রুটিটা বেলে নিতে হবে। এখানে রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। আমি কিভাবে কাজটা করছি তা আপনারা যদি একটু খেয়াল করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। এখন পিঠাগুলো কেটে নেওয়ার জন্য আমি এখানে একটা জার নিয়েছি। জারের মুখ দিয়ে আমি একই সাইজ করে পিঠাগুলো কেটে নিব। এভাবে করে কাটলে সবগুলো পিঠা একই রকম হবে। আপনারা স্টিলের গ্লাস বা কাচের গ্লাস দিয়েও কাজটা করে নিতে পারেন। তো এখানে কিন্তু একসাথে আমি অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এখানে আগে যে ডালের পুরটা রেডি করেছিলাম সেখান থেকে অল্প ডাল নিয়ে তারপরে পিঠাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে পিঠার দুইটা পাশ একসাথে লাগিয়ে মুখটা আটকে দিব। কাজটা করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। তবে মুখটা আটকানোর সময় একটু জোর হাতে চেপে নেবেন, তাহলে মুখটা আর খুলে যাবে না। সবগুলো পিঠার মধ্যে আমি ডালের পুর দিয়ে পিঠাগুলো আগে তৈরি করে নিচ্ছি, পরে আমি এগুলোকে ডিজাইন করব।
তো এখন ডিজাইন করার জন্য আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি। দেখেন, যারা পিঠার ডিজাইন করতে পারেন না তাদের জন্য এটা কিন্তু একদম সহজ সমাধান। একটু যদি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করে করছি। আর এভাবে করে করলে পিঠাগুলোতে যেমন সুন্দর ডিজাইন হয় তেমন দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। তো দেখেন কত সহজভাবে আমি এখানে একটা পিঠা রেডি করে নিলাম। একইভাবে আমি এখানে সবগুলো পিঠা রেডি করে নিব। তো পিঠাগুলো ভাজার ক্ষেত্রে সবগুলো পিঠা একসাথে তৈরি করে আমি ভাজবো না, আমি এক একটা রুটি দিয়ে যতটা পিঠা হয় ততটা রেডি করে তারপরে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। একসাথে রেডি করে পিঠাগুলো ভাজতে গেলে কিন্তু পিঠাগুলো ফেটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এখন আমি চুলায় একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখানে এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু পিঠার ডো এবং ভেতরে পুরটা আগে থেকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেওয়া, তাই এই পিঠাগুলো ভাজতে আর খুব একটা সময় লাগবে না। উল্টে পাল্টে তিন চার মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। ভাজতে ভাজতে পিঠাগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে আর মুচমুচে ভাব চলে আসবে তখন পিঠাগুলোকে তেল ঝরিয়ে তুলে নেবেন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার পিঠাগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে। দেখতেই পাচ্ছেন একটা পিঠাও ফেটে যায়নি বা মুখ খুলে আসেনি। তো আমার পিঠাগুলো ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। তো একই রকম করে কিন্তু আমি বাকি সবগুলো পিঠা এখানে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। ভিউয়ার্স দেখলেন তো কত সহজভাবে ডালপুরি পিঠাটা বানিয়ে নিলাম। চাইলে আপনারাও তৈরি করে নিতে পারেন। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।